বিরিশিরি নেত্রকোনা জেলার দুর্গাপুর উপজেলায় অবস্থিত একটি ঐতিহ্যবাহী গ্রাম। বিরিশিরির বিজয়পুরে আকর্ষণীয় চীনামাটির পাহাড় ও নীল পানির হ্রদ রয়েছে। বিজয়পুরের এই চীনামাটির পাহাড় এবং সমভূমি দৈর্ঘ্যে প্রায় ষোলো কিলোমিটার ও প্রস্থে ছয়শো মিটার পর্যন্ত বিস্তৃত। হ্রদের নীল জল নিমিষেই সমস্ত ক্লান্তি ও অবসাদ দূর করে দেয়। হ্রদের অপরূপ নীল জলের প্রধান উৎস হচ্ছে সোমেশ্বরী নদী। এই নদী বর্তমানে কয়লা নদী হিসেবে বেশি পরিচিত। নীল জলের হ্রদের মতোই মহেশ্বরী নদী আপন রূপে অনন্যা। বিরিশিরিতে আর যা যা দেখবেন: বিরিশিরিতে চীনামাটির পাহাড়, নীল জলের হ্রদ, এছাড়া সোমেশ্বরী নদী, রানীখং গির্জা এবং কমলা রানীর দিঘি ভ্রমণের জন্য আদর্শ জায়গা। সোমেশ্বরী নদীর তীরে কাশবন আর দূরের গারো পাহাড়ের সৌন্দর্য বিরিশিরিতে আসা সকল ভ্রমণকারীদের মুগ্ধ করে। বর্ষাকালে সোমেশ্বরী নদী সমস্ত রূপ মেলে ধরে, তখন বিরিশিরির সৌন্দর্যের দেখতে পর্যটকরা এসে ভিড় জমায়। এছাড়া এখানে আছে পাহাড়ি কালচারাল একাডেমি, গারো, হাজং ইত্যাদি নৃগোষ্ঠী হাজং ভাষায় টুঙ্কা বিপ্লব বা তেভাগা আন্দোলনের বেশ কিছু স্মৃতিস্তম্ভ এবং সেন্ট জোসেফের গির্জা। বিরিশিরি যাওয়ার উপায়: ঢাকার মহাখালী বাস টার্মিনাল থেকে সরাসরি দুর্গাপুরের উদ্দেশ্যে সরকার এবং জিন্নাত পরিবহনের বাস ছেড়ে যায়। এ দুটি বাসে চড়ে দুর্গাপুর যেতে দুশো পঞ্চাশ থেকে তিনশো পঞ্চাশ টাকা লাগে। দুর্গাপুর বলা হলেও সাধারণত এই বাসগুলো সুখনগরী পর্যন্ত যায়। সুখনগরী থেকে নৌকায় করে একটা ছোট নদী পার হয়ে রিক্সা, বাস বা মোটর সাইকেলে দুর্গাপুর যেতে হয়। বাস যেতে বিশ টাকা, রিক্সায় যেতে আশি থেকে একশো টাকা এবং মোটর সাইকেলে দুইজন একশো টাকা ভাড়ায় দুর্গাপুর যাওয়া যায়। ঢাকা থেকে রাত দশটা পনেরো মিনিটে হাওর এক্সপ্রেস অথবা একটা পনেরো মিনিটে মোহনগঞ্জ এক্সপ্রেস নামের ট্রেনে করে শ্যামগঞ্জ ট্রেন স্টেশনে নেমে সেখান থেকে বাস বা সিএনজি ভাড়া নিয়ে বিরিশিরি যাওয়া যায়। কিংবা একটু সহজে যেতে চাইলে Haor express, Mohanganj express train Netrokona এসে চল্লিশা বাজার থেকে মোটরসাইকেল জনপ্রতি তিনশো টাকা ভাড়ায় সব স্পট দেখে ফিরতে পারবেন। এছাড়া বিমানবন্দর রেল স্টেশন থেকে ভোর চারটা বা চারটা তিরিশে যাত্রা শুরু করা জারিয়া স্টেশনগামী ট্রেন করে আশি থেকে একশো টাকায় জারিয়া এসে ট্রলার, অটো, সিএনজি বা মোটরসাইকেলে করে দুর্গাপুর যাওয়া যায়। দুর্গাপুর থেকে ঢাকা ফিরতে দুর্গাপুরের তালুকদার প্লাজার সামনে থেকে রাত এগারোটা এবং একটা তিরিশ মিনিটে দুটি নাইট কোচ ঢাকার মহাখালীর উদ্দেশ্যে যাত্রা করে। এছাড়া জারিয়া ট্রেন স্টেশন হতে দুপুর বারোটায় একটি ট্রেন ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যায়। Please subscribe to our channel for more information about tourism.